জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জালালউদ্দিন, Fitness with Jalal. হ্যাঁ, সামনে এক ভাইকে দেখতেছেন। ভাই, আপনার নাম বলে পরিচয়টা দেন তো।
আনিস মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল বলেন?
আমার স্ট্রোক করেছিল,
স্ট্রোক করার পরে কি শারীরিক কন্ডিশন হয়েছিল?
শারীরিক অচল হয়ে গেছিলাম, পা হাত পা লড়াতে পারতেছিলাম না।
আপনি তো এখনও কথা ঠিক মতো বলতে পারছেন না, আগে কি কি অবস্থা ছিল কথা বলার?
হ্যাঁ, আগে একবারে অচল হয়ে গেছিল,
অচল ছিল। আর আপনি এখন কি ফিল করতেছেন?
এখন মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এখন আপনি একটু আগে আমাকে বলতেছিলেন যে হাঁটতে পারতেন না, এখন হাঁটছেন, তো শারীরিকভাবে আরাম পাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হাঁটতেছি, শারীরিকভাবে আরাম পেয়েছি।
তার মানে আপনি কি মনে করছেন যে এইভাবে যদি চলি আল্লাহ মাফ করতে পারে?
হ্যাঁ, এভাবে চললে আল্লাহ মাফ করতে পারে।
মাফ করবে। আর আপনি তো শুধু এক্সারসাইজ করছেন না, পাশাপাশি খাবার নিয়ন্ত্রণ করছেন, ফাস্টিংয়ের বিষয়টা, ভিটামিন ডি এর বিষয়টা বলছি, মানে যা বলছি আমি এগুলো আপনি মানছেন, আর আল্লাহ ধীরে ধীরে আপনাকে আরাম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ন্ত্রণ করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি আসছেন কত দূর থেকে?
বাঘা থেকে
বাঘা থেকে। আর আপনি আসছেন লালপুর থেকে।
লালপুর থেকে।
লালপুর মানে পঁয়ত্রিশ কিলো বললাম, আর বাঘা কয় কিলো হয়?
জি জি জি
পঁচিশ কিলো।
পঁচিশ কিলো। আর আপনি এখানকার? আপনি পুঠিয়া থাকেন, আপনার এটাও যাবে। তো এই শুনলেন তো আপনারা, তো মানে স্বাস্থ্যের পেছনে ছুটবো আমরা এইভাবেই, তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে।
জি জি জি।
তো আপনাকে বলছি, ইনশাল্লাহ আপনি যদি মানতে থাকেন তাহলে আল্লাহ আপনাকে মাফ করলেও করতে পারে, আল্লাহর ইচ্ছে, তাই না? আমি আপনার তো কেউ না, আল্লাহ সব ইচ্ছা করে।
না।
সকালবেলা একটা ভিডিও নিলাম, তো আপনারা দেখবেন যে ইনি কথা বলতে পারতেন না এবং হাঁটতে পারতেন না, এখন রীতিমতো দাঁড়ায় আছে, হাঁটছে এবং এভাবেই আমার সঙ্গে এক্সারসাইজ করছে এবং যা বলছে তাই শুনছে, এতে কাজ হচ্ছে। যারা স্ট্রোক করা রুগী আছেন তারাও শুরু করেন, ইনশাল্লাহ আল্লাহ যদি মাফ করে আপনিও মাফ পাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।